গুড মর্নিং সবাইকে বলো শুভ নববর্ষ। কোথায় এসছো? ওর এখনো ঘুম কাটেনি। কে কে এটা? বাবা বাবা,
প্রায় এক মাস পুতুল মা বাড়িতে কাটিয়ে আসার পর এবার ওর বাবাকে ঠিকমতো চিনতে পারছে না, মানে দূর থেকে হাসছে ঠিকই, কিন্তু কোলে যেতে চাইছে না।
এটা দাও আমাকে দাও।
এটা ছিল নববর্ষের দিন সকালবেলা। পুতুলকে খাইয়ে স্নান সেরে আমি পুজোটা দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম।
মাম্মা আমাকে চিনতে পারছো না? চিনতে পারছো না? উল্টে দেখতে হয়। আসো, আচ্ছা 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 ছেলে আসো আসো। পুতুল মনে হয় আমাকে চিনতে পারছে না।
সেদিন ছিল বিপ্লব আর বিক্রম যে বাড়িতে থাকে সেখানে গণেশ পুজো, আর আমরা রেডি হয়ে সেখানেই যাচ্ছিলাম।
বেরু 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 বেরু।
পুতুলের আমি একাই পুতুলকে নিয়ে রিক্সা করে বেরিয়ে পড়ি, আর এদিক থেকে ওর বাবা সেই রিক্সায় উঠে পড়ে। এরপর আমরা ওদের বাড়িতে এসে পৌঁছই। এসে দেখি পুরোহিত মশাই পুজোতে বসে পড়েছেন। ওরা কিন্তু বেশ সুন্দর আয়োজন করেছিল পুজোর। যেহেতু গরমটাও অত্যাধিক পড়েছে আর পুতুল সেদিনই কলকাতায় এসেছে, সে কারণে ও আমার কোল থেকে আর কারো কোলেই যেতে চাইছিল না। ওখানে পুতুলকে সবাই কোলে নিতে চাইছিল, তবে পুতুল কারো কোলেই যায়নি। আগে কিন্তু পুতুল এরকম ছিল না, ও সবার কোলে যেত। তবে এখন কি হয়েছে, ও সহজে সবার কোলে যেতে চায় না। ওখানে গিয়ে এত লোকজন দেখে পুতুল কিন্তু একদম চুপ হয়ে গেছিল। পুজোর সময় সবাই যখন কাসর ঘন্টা শঙ্খ বাজাচ্ছিল, তখন পুতুল সব কিছু একদম চুপ করে দেখছিল। এরপর ওর হাতে কাসরটা দেওয়া হয়, আর ও কিন্তু কাসর বাজানোর বদলে ওই লাঠিটা নিয়ে খেলা করছিল। এরপর পুরোহিত মশাই আরতি করেন। এই সময়টাতে পুতুল চুপ করে থাকলেও শেষের দিকটাতে ও এত কান্নাকাটি করেছিল যে ওখানে আর ওকে রাখাই যাচ্ছিল না। আমরা যে এত লোকজনের মাঝখানে হয়তো ওর গরমটা একটু বেশিই লাগছিল, সে কারণে ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল। পুজো শেষ হওয়ার পরপরই ও ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। এরপর যখন আমরা প্রসাদ খেতে বসি, ও তখনও কান্নাকাটি করছিল।
সাংসারিক কাজী পারিবারিক হলো।
সে কারণে তখনকার আর কোনো ফুটেজ আমি নিতে পারিনি।
এই ছেলেটা কত পারিবারিক, কত সাংসারিক ছেলে আপনারা জানেন না। দেখুন আজকে কিন্তু সব কিন্তু বিপ্লবী করেছে এই সব কিছু, সব কিছু এরা এরা কেউ কিছু কাজ করেনি সারাদিন।
এই ভিডিওগুলো রাজজ্যোতি নিচ্ছিল, সেই কারণে ওই এই কথাগুলো বলছিল। ওরা কিন্তু পুজোর সমস্ত আয়োজন বেশ ভালোভাবেই করেছিল। পুজোর প্রসাদ খেয়ে আমরা বাড়ির বাইরে চলে আসি, আর তখন দেখো পুতুল কিন্তু বেশ খুশ মেজাজে আছে। আসলে ভেতরে মনে হয় ওর একটু গরমই লাগছিল। এরপর আমরা রিক্সায় উঠে পড়ি বাড়িতে যাওয়ার জন্য।
কেন কাদুকুদু করলে তুমি বলো বলো? এত কাঁদু কাদু করে শেষমেশ একটা ফুল হাতে নিয়ে চলে এসেছে। এই গরম লাগছিল?
আমরা তো ভেবেছিলাম এখান থেকেই কোথাও একটা ঘুরতে যাব, তবে পুতুল যেহেতু অনেক কান্নাকাটি করছিল সেই কারণে আমরা বাড়িতে চলে যাই। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নেবার পর বরমশাই বলে চলো সিটি সেন্টার টু থেকে ঘুরে আসি।
আবার কেঁদে যাচ্ছি।
সবাই মিলে আমরা চলে গেছিলাম সিটি সেন্টার টুতে। আমরা যখন সিটি সেন্টারে যাই তখন ওই সাড়ে নটার মতো বাজে, আর তখন কিন্তু এই সিটি সেন্টার টু প্রায় ফাঁকাই হয়ে গেছিলো। কি আর এসেছি যখন এই আর কি কয়েকটা ফটো টটো তুলে আর এই শপিং মলগুলোতে ঘুরে এখান থেকে চলে যাব। যে সময়টাতে আমরা গেছিলাম অর্ধেক দোকানই বন্ধ হয়ে গেছিলো। এর আগে আমি যতবারই সিটি সেন্টার টুতে এসেছি এত ফাঁকা আমি কখনোই দেখিনি। আসলে এত রাতে সেখানে ফাঁকা হয়ে গেছিলো, আর সেই ফাঁকার মধ্যেই আমরা কিছু কিছু জায়গায় ফটো তুলছিলাম। এদিকে পুতুলকে দেখো, ও সেই টাইমটাতেও আমার কোলে ছিল, কারো কোলেই কোনোভাবেই যেতে চাইছিল না, চুপ করে আছে দেখো, যেন মনে হয় কেউ কিছু ওকে বলেছে। সিটি সেন্টার টু এর ওপরের এই দিকটাতে আমি প্রথমবার গেছিলাম, আর সেখানে কিন্তু গাছপালা ছিল আর হাওয়াও দিচ্ছিল। এখানে আমরা পুতুলের সাথে কয়েকটা ছবি তুলে নিয়ে আবার নিচে নেমে যাই। নিচে নেমে আমরা সবাই মিলে সফটি খেয়েছিলাম। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.